আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো সুমাইয়া খুদের ভাত রান্না করছে, তো পারভেজ খাইতেছে খুদের ভাত, হলুদ দিয়ে রান্না করছে আর ভর্তা করছে চেপা শুটকির আলুর ভর্তা।
আব্বা ভাত খেয়ে গেছে।
সবজি কাইটা লইছি, সবজি টমেটো, ওই যে কই তুই বেগুন, লতি, পেঁপে, আলু, পেঁয়াজ, রসুন কাইটা লইছি আর টমেটো আর এনে চিংড়ি মাছ বাছতাছি। অল্প কটা আছে, এটি ভুনা করবো। সবচেয়ে বেশি আয়াতে পছন্দ করে চিংড়ি মাছ। একটা দুইটা দুই চুলাত বয়াই দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। চিংড়ি মাছ ভুনা টমেটো দিয়ে করতাছি। এই যে চিংড়ি মাছ, একটু টমেটো দিছি বেশি গিয়া। আর হচ্ছে না লতি তরকারি।
চেপা শুটকি দিয়ে রান্না করতেছি। তো অনেকটি চেপা দিছি, বেশি করে চেপা না দিলে কিন্তু লতি তরকারি খাইতেও ভালো লাগে না। তো মাছ ভাজি করতেছে এন, আর এন কয়টা আছে ভাজি করুন। আর এই যে বেগুন বসাইছি, বেগুনটা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করি। এন মাছের ডিম ভাজি করতেছি, সাথে আমি একটা আলু দিচ্ছি, পাঙ্কাশ মাছের ডিম। এটা করো না বাবা। আর এন আমি সবজি রান্না করতেছি, ওর পাঁচফোড়ন দিয়া বাগার দিমু। ডালটা বেশি হয়ে গেছে, ডাল অনেক দিয়ে লাগছে। বাবা, মায় ভাত বসামু, চালটা ইয়া করো না। গন্ধ করতেছে কি লাগে? সবজি বাগার দিছি ইয়া দিয়ে, পাঁচফোড়ন দিয়া লেগা গন্ধ করতেছে। তাই না সবজি রান্না করছি নিরামিষ, মাছের ভুনা, তেলাপিয়া মাছ, রুটি দেখানোর লেগে, ডিম ভাজি, চিংড়ি মাছ ভুনা আর শুটকি ভর্তা। বার করো, বার করো, মারিত এন ডালতেছো করে? কি আনছে? ওয়াও, ইকুন তুমি একলা খাবা? নাও। পরে এনে লো, এনে লো, এনে লো, এনে লো, এনে লো। আফারে দেখাও, আফারে দেখাও, আফারে দেখাও। দেখছি, ওই যে ছোট্ট আফারে দেখাও। আফা দেখাও, কমলা আনছে বাবা, দেখাও। আশ্রয় না খাইলে? তুমি একলা খাবা? আচ্ছা।
তো সুমাইয়া পড়তো বইছে আর ফারিয়া পড়তো বইছে। তো বই খাতা কিভাবে ছড়াই রইছে, এলোমেলো কইরা হইছে। পুরা তুষুক বিছাইছে, তুষুকের উপরে চাদর বিছাইছে, বিছাইয়া পরে দুইও বইনে একটা এলোমেলো করে লইছে সব বই। তো ফারিয়া মুখ ডাইকা রাখছে, মুখ দেখাইব না। তো ফারিয়া কোন দিক মাদ্রাসায় পড়ে, তো দেশে কোন দিক পড়তো, নানুর কাছে থাইকা, এন থাইকা নিয়ে আইছে, আইনা মাদ্রাসায় ভর্তি করে দিছে। এই যে সুমাইয়া। এই আমরা বড় আমরা রেখে দাও। এত দিকে পত্তা বানাইবা? লইয়া যাইবো? ও। সবাই মিলে খাইবো? গাছের আম মনে হয়। চাইল ভাত জায়গাটা?
অন্য মাছের ভর্তা খাই।
অন্য মাছের কি ভর্তা খাইবা তুমি?
না, মাছ, আপেল, মাছ, মানে ডিমের মাছ।
ডিম মাছ?
ইয়া খাইতো, মাছের ডিম।
ও, মাছের ডিম তো রাইতই শেষ।
এই একটু নিয়ে আসিন না, ফ্রিজে রাখছিলাম, এটা ঠান্ডা হইলে না, পরে এটা বার করছি।
তাহলে আবার ডিম আইনা লই, বাবা মাছ আনলে আবার ডিম হইব মাছের ভিতরে, পরে খাইও, হ্যাঁ?
দেখি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এটা কর না। কও, সবাইরে কও, আমার লাগি দোয়া করবেন, আমার শরীর ভালো না, আমার জ্বর। কও। কও, তুমি কও। আমার জ্বর, ঠান্ডা, কয়ে দাও।
ও টুনির মা, টুনার মা।
এই সুমাইয়া, বড় সুমাইয়া, ছোট সুমাইয়া, এই সেলিনা, এই আম ভর্তা নে। এই যে, এই যে, এই যে, আম ভর্তা, এই যে, এই যে নে।
আমার নাকের মধ্যে উঠে গেল।
বিসমিল্লাহ। তাই বানাও।
মামুন করবা।
এই যে আমার আয়াতে বিস্কিট খাইতেছে।
তো কম হয়েছে।
মজা হইছে। হ্যাঁ, খা। হ্যাঁ, সুমু।
নাও গো টুনিরা।
ওই টুনির মা, টুনি। আম ভর্তা নে।
পানি।
মজা
আল্লাহ এ দূর লাস্টে।
হ্যাঁ, নিচে সবাই খাইবো যে, হ্যাঁ সবাই খাইবো যে।
লবণ হয় না
তেলা পোকা পড়তো না।
চিনি দিলে ভালো হতো।
কোনো তা না।
দিছে।
দিছি তো।
দিছে। হুদা হুদা হাত দেয়া যা কয়টা?
মুখটা বেশি হতো।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
তুমি নাও, তুমি নিলে ছয়টা হইব।
খাইছি আমি, কত না ভাত খাইছি, খাইতাম না। স্যার একটু নাম পতা খাওয়া দিলি না, বানানি হয়েছে না, এই সন্ধ্যা গেলে ফলতাছে।
আর তোমার জন্য বানাইতেছে।
আমি আর খাবো নি গো, গলা জ্বলছে।
একটু চিনি দিয়ে খামাম।
গলা জ্বলতে আছে।
লবণ লো সময়, একটু লবণ লো, লবণ হয় নাই।
না দে, আমি ঠিক আছে, হালকা টক হালকা মিষ্টি।
লবি লবণ।
কিরা আমার বাইর বউ দেশের তাইছে, আম দিছে, আতপ চাইল দিছে, খুদ দিছে, আরো ভাতের চাইল দিছে। তো আম কাইটটা রাইখা দিছে এই যে সুমাইয়া।
বড়া আছে।
হ্যাঁ,
আমি দেখ বড়া আছে।
খাইতে খাইতে খাইছে সিঙ্গির আখার দেন দিলেন। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। আগামীকালকে ব্লগ আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।